আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ফারজানা আমিন লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। তো আজকের ব্লগটা আমি শুরু করেছি সকাল 9টা থেকে। এই তো শুরুতে আমি হচ্ছে আমার বেডশিটগুলো চেঞ্জ করে নিচ্ছি। এদিক দিয়ে আমি কাজ করতেছি আর ওখান দিয়ে আমার ছেলে খেলতেছে, ঘুরে ঘুরে খেলতেছে। ওর কাছে এই খেলাটা অনেক প্রিয়। তো আমি যখন কাজ করি বা হচ্ছে খাটের উপরে বসে কোনো কিছু করি, তো ও আমার পাশে বসে এরকম ঘুরে ঘুরে খেলা করে। তো যাক, শুকর আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে এই দিক দিয়ে অনেক বেশি শান্তি দিয়েছে যে আমার ছেলে আমাকে বেশি একটা জ্বালাতন করে না। আল্লাহর কাছে অনেক শুকর, আলহামদুলিল্লাহ। তো ওই বেডশিটটা চেঞ্জ করার পরে আমি চলে আসলাম এই রুমে। এই রুমের চাদরটাও আমি পাল্টে নিব। এই রুমটাতে আমরা বেশি একটা শুই না বা এখানে থাকা পড়ে না, জাস্ট মেহমানদের জন্যই এটা রাখা হয়েছে। তো এই রুমটাতে বাচ্চারা আছে, তো ওরা খেলাধুলা করে, সেজন্যই একটু ময়লা হয়, আর না নয়তো বা তেমন একটা ইউজ করা হয় না, চেঞ্জ করা হয় না। তো অনেক দিন পর পর চেঞ্জ করি। তো আজকে ভাবলাম যে বেডশিটটা চেঞ্জ করেই নেই, অনেক দিন হয়েছে বিছিয়েছি। তো এই তো আমি চাদরটা পাল্টিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে বিকেলবেলা আমি বারান্দা থেকে কিছু জামা কাপড় নিয়ে এসেছি ভিতরে। তো ভিতরে এগুলো রোদে দিয়েছি, কেননা এখন বৃষ্টির দিন, যদি বৃষ্টি হয় তাহলে জামা কাপড়গুলো কিন্তু ভিজে যাবে। সেজন্য আমি বিকেলবেলা বা সন্ধ্যার দিকে বাহিরের জামা কাপড়গুলো ভিতরে নিয়ে আসি। তো আবার সকালবেলা যখন রোদ উঠে তখন আমি এগুলো আবার বাহিরে নিয়ে যাই যাতে শুকাতে পারি। এরপর হচ্ছে বেডশিটগুলো চেঞ্জ করে রুমের ফার্নিচারগুলো একটু হালকা করে মুছে নিয়েছি। এরপর হচ্ছে আমি আমার দুই রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আসলে এগুলো করার পরেই রান্নাঘরে যাই আমি সচরাচর। তো এগুলো করতে করতে দেখা গেছে আমার দেরি হয়ে যায়, প্রায় 1টা ঘন্টা সময় লাগে। তো যেহেতু ছেলে আছে সেহেতু দেখা গেছে ওর সাথেও একটু কথাবার্তা, এরপর হচ্ছে সময় দিয়ে দিয়ে কাজ করি। তো 1 ঘন্টার জায়গায় আমার 1.5 ঘন্টা সময় লাগে। তো এরকম করে আমার দিন যায়। তারপরও কি করব, করি। এখন হচ্ছে আজকে দেখলাম আমি 1 ঘন্টা সময় লেগেছে আমার এই বেডশিট চেঞ্জ করা থেকে শুরু করে রুম গোছানো, রুম ঝাড়ু দেওয়া, সব কিছুতে।
এরপরে রুম ঝাড়ু দিয়ে আমি হচ্ছে অফ ক্যামেরায় নাস্তা বানিয়ে নিয়েছি, নাস্তা খেয়ে নিয়েছি। শামসুদ্দিনের বাবা আসছে, ওনাকেও নাস্তা দিয়েছি। তো নাস্তা খাওয়ার পরে যে বাজার এনেছে, এখানে হচ্ছে আমড়া এনেছে আর হচ্ছে কিছু তরকারি এনেছে। ওগুলো হচ্ছে আমি জায়গা মতো রেখে দিয়েছি, যেখানে যেটা রাখার। এখানে লাউ, পটল আর হচ্ছে টমেটো আর হচ্ছে বরবটি সিম এনেছে। আসলে এগুলা তো খাওয়া না, টাকা চিবিয়ে খাওয়া। অনেক দাম জিনিসপত্রের, যেহেতু বন্যা হয়েছে, বন্যা পরিস্থিতি তো আপনারা সবাই মোটামুটি জানেন, তো এবার তো দাম বাড়বে, এটাই স্বাভাবিক। যাই হোক, আল্লাহর কাছে বলি যে আল্লাহ তাড়াতাড়ি এই সমস্যাগুলো সমাধান করে আমাদেরকে আগের অবস্থায়, ভালো অবস্থায়, এরপর হচ্ছে দাম যে সব কিছুর দাম যেন সীমিত থাকে সেই অবস্থায় ফিরিয়ে আনে। কেননা না হলে আমাদের মধ্যবিত্ত মানুষগুলা বা নিম্নবিত্ত মানুষগুলা চলতে অনেক কষ্ট হয়ে যাবে, বেশিরভাগ মধ্যবিত্ত মানুষগুলারই কষ্ট হয়ে যাবে। আচ্ছা যাই হোক, এখানে আমি আরেকটা কথা বলি। আগে দেখতাম যে মুরগিকে পানি খাইয়ে হচ্ছে মুরগির ওজন বাড়ায়, কিন্তু আশ্চর্যের বিষয় হলো আজকে একটা ঘিলা কাটতে গিয়ে আমি দেখলাম যে মুরগির ঘিলার ভিতরে সিমেন্টে ভরা, কোনো খাবারই নেই। কেমন আশ্চর্য আর কেমন মানে খারাপ লাগলো বিষয়টা, যে আসলে মুরগিকে খাবার না দিয়ে সিমেন্ট খাওয়ায়, শুধুমাত্র হচ্ছে মুরগির যাতে ওজন বাড়ায়। অল্প সিমেন্টে কিন্তু মুরগির ওজন অনেক বেড়ে যায়। এই তো দেখছেন। এরপর হচ্ছে আমি আমার প্লেট বাটিগুলো ধুয়ে নিয়েছি, সকালবেলা যেগুলো নোংরা হয়েছে, চা, এরপর হচ্ছে ভাজি, রুটি এগুলো খেয়েছে, ওগুলো আমি ধুয়ে নিয়েছি। আসলে প্রত্যেক যত ময়লা হয় সাথে সাথে ধুয়ে নিলে না কাজ পাতলা হয়ে যায়, হালকা হয়ে যায়। তো কষ্ট হলেও চাই যে সাথে সাথে ধুয়ে নিতে। এরপর হচ্ছে আমি যা যা রান্না করব ওগুলো হচ্ছে ভিজিয়ে নিয়েছি। এরপরে ফিল্টারের মধ্যে পানি দিয়ে পানি পুড়িয়ে একটু পানি রেখে দিয়েছি নর্মাল ফ্রিজে। তো সবজিগুলো যেগুলো হচ্ছে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে সেগুলো হচ্ছে আমি একটা বক্সের মধ্যে রেখে দিয়েছি। এভাবে রাখলে কিন্তু অনেকদিন টাটকা থাকে। অনেক কাজ পড়ে গেছে আজকে, তার জন্য বেশি কিছু রান্না করলাম না। লাউ, সিম, টমেটো আর হচ্ছে মাছ, রুই মাছ দিয়ে একটু রান্না করে নিলাম। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।